আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারী বা পুরুষকে বাধ্য করে আপনারা নিজের আয়ত্তহীন করতে পারবেন। সে আপনার প্রতি আকৃষ্ট হবে, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, ছটফট করতে থাকবে, রাতে ঘুম হবে না, বুক ধড়পড় করবে। এই তাবিজটি প্রয়োগ করলে, এই তাবিজগুলোর অনেক কয়টা তরিকা হয়ে থাকে, তো চব্বিশ ঘন্টার মধ্যে যে কাজ হবে সেই তরিকাটি আজকে বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা রুহানি শক্তির তাবিজ আমার কাছ থেকে নিয়েছেন তারা এই তাবিজগুলো লিখতে হবে না। যারা আমার কাছ থেকে রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ নিয়েছেন এই তাবিজগুলো তাদেরকে লিখতে হবে না, ফটোকপি করে কাজ করলে কাজ হবে। কারণ ওই রুহানি শক্তি বৃদ্ধি করার ওই তাবিজের মধ্যে একটা পাওয়ার আছে আধ্যাত্মিক। তো এই কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর যারা হামজাদকে বাধ্য করার তাবিজ নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। এই হামজাদকে দিয়ে সকল ধরনের কাজ করে নিতে পারবেন। বান বিচ্ছেদ বশীকরণ, এমন কোনো কর্ম নাই যে হামজাদ করতে পারবে না, সব করতে পারবে হামজাদ। কাছে দূরে ঠিকানা দিলে দূরের কাজও করে দেবে। প্রত্যেক দিন একটা করে কাজ দিতে পারবেন হামজাদকে। তো আজকের এই তাবিজটির নিয়ম শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন অথবা ফটোকপি করে নিচে উদ্দেশ্য লিখবেন, অমুকের মেয়ে অমুক আকৃষ্ট হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক আকৃষ্ট হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন অথবা ছিটাই দেবেন। দিয়ে লোয়ার তাবিজে ভরে আপনারা যে ভাত রান্না করেন এই চুলোর সাইডে গেড়ে রাখবেন যেন আগুনের তাপে তাবিজে লাগে, যে খেয়াল রাখবেন যেন পুড়িয়ে না যায়, আর শুধুমাত্র আগুনের তাপ যেন লাগে। চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ আকৃষ্ট হয়ে যাবে আপনার প্রতি, ছটফট করবে, রাতে ঠিকমতো ঘুমাইতে পারবেন। এগুলো পরীক্ষিত তাবিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।